Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের ডিএলএস গেমে কিন্তু আবার একটা নতুন ওয়ার্নিং চলে আসছে, যার ফলে কিন্তু অনেকে গেমে ঢুকতে পারতেছে না। আমার হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক মানুষ মেসেজ করতেছে যে ভাই গেমে ঢুকতে পারতেছি না, গেমে ঢুকলে একটা ওয়ার্নিং আসতেছে বা আপডেট আসতেছে, বাট আপডেট দিলে আপডেট হচ্ছে না। তো এটা কেন হচ্ছে এবং এটা কিভাবে ঠিক করবেন তা নিয়ে আজকে এই ভিডিও। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস, আমরা কিন্তু ডিএলএস গেমের অটো ক্লিকারের উপরে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছি ডিএলএস গেমের অটো ক্লিকারে। গাইস, 15 থেকে 18 তারিখ পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টটা চলবে। তো যারা নিতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাইস, চলুন মূল টপিকে ফিরে যাই। গাইস, আমাদের ডিএলএস গেমে এই ওয়ার্নিংটা কেন আসতেছে এবং এটা কিভাবে ঠিক করবেন। গাইস, এই ওয়ার্নিংটা আসতেছে, আমরা কিন্তু বুলগেরিয়া সার্ভারে চলে গেছি অনেক প্লেয়াররা, যার ফলে বুলগেরিয়া সার্ভারে আপডেট আসলে কিন্তু আমাদের ডিএলএস গেমও আপডেটটা চলে আসে, বাট আমাদের এই বাংলাদেশ সার্ভার থেকে কিন্তু আমরা আপডেটটা দিতে পারতেছি না। তো আপনারা এই আপডেটটা কিভাবে দিবেন? আপনারা যারা এর আগে ভিপিএন ইউজ করে গেমটা আপডেট দিয়েছিলেন তাদের কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। যারা এই ভিপিএন কানেক্ট করে গেমটা আপডেট দেয় না তাদের কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে না। তো এই সমস্যাটা ঠিক করার জন্য আপনাকে সর্বপ্রথম বুলগেরিয়া ভিপিএনটা ডাউনলোড করতে হবে আবার প্লে স্টোর থেকে। তারপর সার্ভার সিলেক্ট করবেন বুলগেরিয়া 1 বা বুলগেরিয়া 2। তারপরে আগের নিয়মে কিন্তু আপনার প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে আপনারা গেমটাকে আবার আপডেট দিবেন। আগে আপনারা যেইভাবে ভিপিএন কানেক্ট করে আপডেটটা দিচ্ছেন তো সেইভাবে এইবারও আপডেটটা আবার ভিপিএন কানেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার গেমে আর এইরকমের সমস্যাটা হবে না। তো যাদের গেমে এই ওয়ার্নিংটা চলে আসছে তারা এইভাবে আপডেটটা দিলে হয়তোবা তাদের এই ওয়ার্নিংটা আর থাকবে না বা গেমটা আবার আগের মতো চলবে। গাইজ, ভিডিওটা যদি আপনাদের একটু উপকার আসে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। গাইজ, পরের ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই।